এখন আপনাদের যে সমস্ত ছাত্রদের নাম লেখা আছে প্রোগ্রামে, তারা সামনের দিকে চলে এসো। এখন আপনাদের সম্মুখে কবিতা পাঠ করার জন্য মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাকিবকে আমি আহ্বান করছি।
ওই যা, এই ক্যামেরাটা দেখ, ক্যামেরাটা মহা জ্বালাতন করবে এরা। এই হাসানের যাওয়া এখানে এটা ধরে এই মতাসিম ধর, বেশি কথা বলবি না, বিনা আউট করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেরঙ্গা পতাকা সবার ঊর্ধ্বে দেশ এগিয়ে চলে, সারা পৃথিবীতে শান্তির বাণী আমার ভারত বলে। কত শত বীর রক্ত ঝরিয়ে প্রাণ দিয়ে দিল হেসে, সেই রক্তের দামটুকু দিও দেশটাকে ভালোবেসে। দেশপ্রেম তাই বুকে নিয়ে বলো আজ লড়ব, শত বিপ্লবীর স্বপ্নে আঁকা আমার ভারত গড়ব। শিক্ষা, স্বাস্থ্য, দুমুঠো খাদ্য অধিকার বুঝে নাও, দুর্নীতি আর হানাহানি সব দুই হাতে রুখে দাও। সবার ধর্ম সবার কাছে শ্রদ্ধায় রাখা থাক, যত ভেদাভেদ যত মলিনতা সবটুকু মুছে যাক। এগিয়ে যাবে আমার ভারত, মনেতে আমক হর্ষ, জগৎ সবার শ্রেষ্ঠ আসনে আমার ভারতবর্ষ।
এখন আপনাদের সম্মুখে শিরে বেঁধে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির, এই কবিতাটি পাঠ করার জন্য জামিয়ার ছাত্র মোহাম্মদ সাইদকে আমি আহ্বান করছি।
এ ও লাইট জ্বালান যাবে না।
এলাইট না, এলাইট না, এলাইট না, ওই ওই দিকে ঘুরে মারা।
ঠিক আছে, আর কিছু দিতে হবে নি, কালার ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিরে বেঁধে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির, চলো আগে চলো চলো আগে চলো আগে চলো হে বিপ্লবী বীর। শিরে বেঁধে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির, চলো আগে চলো চলো আগে চলো আগে চলো হে বিপ্লবী বীর। ধমনীতে দরবার বিপ্লবী গুণ, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। ধমনীতে দরবার বিপ্লবী গুণ, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। বাঁশের কেল্লা ফের উঠবে গড়ে, বাঁশের কেল্লা ফের উঠবে গড়ে, হতেই হবে তোকে তাইতে তুমি। চলো আগে চলো চলো আগে চলো আগে চলো রে বিপ্লবী বীর। অমর খালিদের সেই তলোয়ার গর্জে ওঠে না কেন করে হাহাকার। অমর খালিদের সেই তলোয়ার গর্জে ওঠে না কেন করে হাহাকার। মজলুমানের সেই রণজারি, মজলুমানের সেই রণজারি, জালিমের মজলুম আজ চলে চলো আগে চলো চলো আগে চলো আগে চলো রে বিপ্লবী বীর। আসসালামু আলাইকুম।
এখন সেই কবি, বিখ্যাত কবি দ্বিজেন্দ্রলালের লেখা সকল দেশের সেরা এই কবিতাটি আবৃত্ত করার জন্য জামিয়ার ছাত্র মোহাম্মদ মেরাজকে আমি আহ্বান করব। ধনাধন্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে এক সকল দেশের সেরা। এই সকল দেশের সেরা কবিতাকে আবৃত্ত করার জন্য জামিয়ার ছাত্র মোহাম্মদ মেরাজকে আমি আহ্বান করছি। দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরে এমন কালো মেঘে। তারা পাখি ডাকে ঘুমিয়ে ওঠে পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। এত স্নিগ্ধ নদী কাহার কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিত ক্ষেত্র আকাশ তলে ভেসে। এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। পুষ্পে পুষ্পে ভরা সাখী কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে ধেয়ে। তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধুকে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে সেই বিখ্যাত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি হুঁশিয়ার এই কবিতাটি আবৃত্তি করার জন্য জামিয়ার ছাত্র হাফেজ জাফরকে আমি আহ্বান করব যে কান্ডারি হুঁশিয়ার কবিতাটি আবৃত্তি করে আপনাদেরকে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি হুঁশিয়ার কবিতাটি আবৃত্তি করছি। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তির আশার দান, যুগ যুগন্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মর্মার। গিরি সংকট গিরি সংকট ভীরু যাত্রীরা গুরুগর যাইবার, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার। কান্ডারি তবে সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়েছে হাই ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়িয়েছে তারা দেবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরি ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, কান্ডারি হুঁশিয়ার। ধন্যবাদ।
এখন আপনাদের সম্মুখে জামিয়ার ছাত্র মোহাম্মদ শামীম একটি কবিতা আবৃত্তি করে আপনাদের সম্মুখে শোনাবে।
না না হচ্ছে বন্ধ হচ্ছে, ওরকম
পুরো বন্ধ হয়ে তোমার কথাবার্তা হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। কোথায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে স্বাধীনতা কবিতাটি আবৃত্তি করছি। স্বাধীনতা তুমি হয়েছো স্বাধীন, ভেঙেছো ব্রিটিশ শাসন, বন্ধ করেছো বিদেশ নীতির অমানবিক শাসন, পরাধীনতার বাঁধন ছিঁড়িয়ে বাঁচার দিয়েছো যুক্তি, স্বাধীনতা আজ তোমার জন্য পেয়েছি আমরা মুক্তি। স্বাধীনতা তুমি মুক্ত করেছো, আজাদ করেছো দেশ, ভারতের মাটিতে ইংরেজদের ক্ষমতা চিরতরে করেছো শেষ। বিজয় পতাকা ছিনিয়ে এনেছো আজ গর্বে ভারত ভূমি, ন্যায্য অধিকার মানুষের হাতে তুলে দিয়েছো তুমি। স্বাধীনতা তুমি দেশের মাটিতে গড়েছো গণতন্ত্র, উচ্চ কণ্ঠে বলতে পেরেছি দেশ বিজয়ের মন্ত্র। স্বাধীনতা আজ তোমার জন্য প্রাণ ভরে নেই শ্বাস, তোমার জন্য একই সাথে সব মিলেমিশে করি বাস। তোমার জন্য স্বাধীনতা আজ উন্নত মোদের শির, তোমাকে আনতে শহীদ হয়েছে দেশের অনেক বীর। স্বাধীনতা আজ তোমার জন্য কেঁদেছে ভারত মাতা, লাল রঙে রাঙা হয়ে আছে ইতিহাসের পাতা। হে স্বাধীনতা, তোমার জন্য ঝরেছে অনেক রক্ত, হাসি মুখে প্রাণ দিয়ে গেছে কত মহান সব দেশভক্ত। অনেক যুদ্ধ লড়াইয়ের পর এসেছো তুমি শেষে, সাতচল্লিশের পনেরোই আগস্ট এসেছো তুমি দেশে। তোমার আগমনে দেশের মাটি পেয়েছে নতুন স্পর্শ, নতুন করে গড়েছো তুমি স্বাধীন ভারতবর্ষ। আকাশে বাতাসে বেঁধেছে আজ স্বাধীনতার গান, শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ, শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ।
এখন একটি বাচ্চাকে আমরা স্বাধীনতার আসল মানে যে কবিতার মাধ্যমে ইচ্ছে বাতি নামে যে মহান এক ছোট্ট কবি এখন পশ্চিম বাংলার বুকে প্রসিদ্ধ, সেই ইচ্ছে বাতি কবি কবিতা মুশফিকা নামে আপনাদের সম্মুখে স্বাধীনতার আসল মানে কবিতাটি গাইবেন। এখন আপনাদের সম্মুখে মুশফিকা।
আমি আপনাদের সম্মুখে স্বাধীনতার আসল মানে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি।
সাদা থান পরে সদ্য বিধবা গরিবিত স্বরে বলে, শহীদ হয়েছে আমার স্বামীটা পতাকার পদতলে। সবে মাস ছয়েক বিয়ে হয়েছিল, স্বপ্নে দু চোখ ভরা, সেসব ভেবে বুক ফেটে যায় অশ্রুতে আজ খরা। ভিতরে বাড়ছে ছোট্ট প্রাণ, কাঁদতে পারি না আর, হাসি খুশি ঘেরা রঙিন বাড়িটা জুড়ে শুধু হাহাকার। শত কষ্টে আগুন জ্বেলেছি, ভুলতে চেয়েছি শোক, সন্তান যেন মোর বাবার মতোই দেশ হোক। গ্রামের মাটির বাড়িতে এক বৃদ্ধা জননী বলে, ছেলেটা বয়সে সবুজ ছিল, অকালেই গেল চলে। সদ্য বাইশেই পা রেখেছিল, সব নিল দুটো চোখ, রক্ষা করো গো আমার মাকে, মৃত্যু হলেও হোক। আমিও যে মা ধরেছিলাম পেটে, সইব কি করে বলো, আমার জোয়ান ছেলেটার কাছে আমাকেও নিয়ে চলো। দিশেহারা হয়ে ছবিখানা বুকে চেপে ধরে মা কাঁপে, রক্ষা করো গো আমার সোনারে বর্ষা সীতার তাপে। দূর থেকে দেখি বছর ছয়েক মিষ্টি একটা মেয়ে, থরে থরে রাখা পতাকাগুলো এক দৃষ্টিতে। ভালো আছো খুকি, নাম কি তোমার, নেবে না একখানা? চলো চলো জলে কল কল করে পড়ল হাসু হানা। আমার নাম বাবা দিয়েছিল, দেখিনি তো তাকে, অনেক বড় মানুষ ছিল সে, কর্নেল বলে যাকে। ছবিতে দেখেছি গেরুয়া কাপড় রক্তে শুকিয়ে কালো, তার ভিতরে বাবার মুখটা হাসি হাসি এক আলো। পতাকা আমি নেব না গো আর, বড্ড কষ্ট হয়, গেরুয়া রংটা বাবা হয়ে যেন ফিস ফিস কথা কয়। এমন সময় তিনটি রং হাত মিলালো হাতে, নীল রঙের ওই চাকাটা ঘুরল তাদের সাথে।